আন্তর্জাতিক বাজারের পাশাপাশি ভারতেও বিক্রি হয় নামি দামি মোটরসাইকেল। এর মধ্যে বেশ কিছু মডেলের দাম BMW কিংবা মার্সিডিজ গাড়ির থেকেও অনেক বেশি। ভারতীয় দু চাকার বাজারে কমিউটার মোটরসাইকেল বা 100 থেকে 125 সিসি বাইকের কথাই বেশি কানে আসে। পরিসংখ্যানের দিক থেকে দেখলে এই ধরনের বাইকের বিক্রি সবচেয়ে বেশি। কিন্তু এগুলো ছাড়াও বাজারে বিক্রি হয় বেশ কিছু দামি স্টাইলিশ মোটর বাইক। গাড়ির মতো এই বাইকগুলো পারফরমেন্সের দিক দিয়ে বেশ শক্তিশালী। বহু মানুষ আছেন যারা শুধু শখের বশে এই বাইকগুলো কিনে থাকেন। শক্তিশালী ইঞ্জিনের পাশাপাশি এই বাইকগুলির লুকও চোখ ধাঁধানো। খুব অল্প সংখ্যক ইউনিটের বাইকগুলি বাজারে ছাড়ে সংস্থাগুলি। এগুলি উচ্চ দাম ও একটি কারণ হলো বাইকটিতে নিজের পছন্দ মতো মডিফিকেশন করা যায়। দেরি না করে চলুন এবার একটু জেনে নেই ভারতে বিক্রি হওয়া সবচেয়ে দামি মোটর বাইকগুলি। Ducati Street Fighter V4 Lamborghini. এই স্পোর্টস বাইকটি খুব শীঘ্রই ভারতে লঞ্চ হওয়ার কথা। বিশ্বের দুটি জনপ্রিয় সংস্থা ডুকাটি এবং লাম্বরগিনি জুটি বেঁধে এই স্পেশাল এডিশন বাইক বাজারে আনতে চলেছে। বাইকটির সম্ভাব্য দাম 72 লক্ষ টাকা এক্স শোরুম। লাম্বরগিনি হুরাকান স্পোর্টসের কারের আদলে তৈরি করা হয়েছে মোটরসাইকেলটি। জানা গিয়েছে Ducati Street Fighter D5 Lamborghini মাত্র 630টি ইউনিট বাজারে ছাড়া হবে। সব মিলিয়ে বাইকটি যে বাজারে ঝড় তুলতে চলেছে তা কার্যত স্পষ্ট। Ducati Panigale V4R বহু বাইক প্রেমীদের ড্রিম মোটরসাইকেল এটি। কয়েক সেকেন্ডে দুর্ধর্ষ স্পিড তুলতে পারে ডুকাটি পানিগেল। আকর্ষণীয় বিষয় হলো এতে রয়েছে মোটো জিপি প্রযুক্তি, যার উপর ভর করে রেস ট্র্যাক আগুন ছড়ে এই স্পোর্টস বাইক। 998 সিসির বড় ইঞ্জিনে রয়েছে এতে, যার উপর ভর করে 16,800 RPM দৌড়াতে পারে এই ডুকাটি পানিগেল। মোটো জিপিতে এই বাইক দৌড়ায় 18,000 RPM-এ। বাইকটির দাম 70 লাখ টাকা ex showroom price. Kawasaki Ninja H2R sports বাইকের দুনিয়ায় বিশ্বব্যাপী জনপ্রিয় কাওয়াসাকি নিনজা। এই বাইকের বেশ কয়েকটি এডিশন ভারতেও বিক্রি হয়। তার মধ্যে একটি কাওয়াসাকি নিনজা H2R, যার দাম 79,90,000 টাকা এক্স শোরুম। কাওয়াসাকি এই বাইকটি ভারতে বিক্রি হওয়া সবচেয়ে দামি মোটরসাইকেলের মধ্যে একটি। বাইকে রয়েছে মোটো জিপি ও ফর্মুলা ওয়ান প্রযুক্তি। অনেকেই জানেন না ভারতের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির সংগ্রহে রয়েছে এই কাওয়াসাকি নিনজা H2R। বাজারে বিক্রি হওয়া দামি স্পোর্টস বাইকগুলির মধ্যে একটি হলো BMW 1000 RR। শুধু ভারত নয়, গোটা বিশ্বে এই বাইক জনপ্রিয়। হন্ডা গোল্ড উইং টু। হন্ডার নাম শুনলে অনেকের সাইন বা অ্যাক্টিভার কথাই মাথায় আসে। এগুলো টু হুইলারগুলি ছাড়াও রয়েছে আরও একটি দুরন্ত টুয়ার বাইক, যার দাম শুরু 39,16,000 টাকা থেকে এক্স শোরুম। এই বাইকের ইঞ্জিন 125 হর্স পাওয়ার এবং 170 NM torque তৈরি করে। সঙ্গে রয়েছে 7 স্পিড ডুয়াল ক্লাচ ট্রান্সমিশন। এই টুয়ার বাইকের আরও একটি বড় আকর্ষণ হলো এতে এয়ারব্যাগও পাবেন রাইডাররা। গাড়িতে যে সুবিধা পাওয়া যায় এখন তা মিলবে বাইকেও।